রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
গাছের সঙ্গে জীবনবোধকে তুলে ধরে গাড়ির চালকদের সচেতন করলেন সুন্দরবন পুলিশ জেলার ট্রাফিক বিভাগ। শনিবার কাকদ্বীপের চৌরাস্তার মোড়ে বিনা হেলমেট পরা বাইক চালকদের দেওয়া হলো একটি করে গাছের চারা এবং নতুন হেলমেট। এদিন পুলিশ কর্মীরা তাদের দাঁড় করিয়ে জীবনবোধের পাঠ দেন। গাছকে ভালোবাসার পাশাপাশি নিজের জীবনেরও যত্ন নেওয়ার পরামর্শ দেন। একই সঙ্গে এদিন ট্রাফিক আইনের ধারাগুলিকে তুলে ধরে একটি লিফলেট তাদের দেওয়া হয়। এদিন সুন্দরবন পুলিশ জেলার পাথর প্রতিমা, কুলপি সহ বিভিন্ন এলাকায় এই কর্মসূচি গ্রহণ করা হয়েছিল। পাথর প্রতিমা রামগঙ্গা থেকে ঢোলার রাস্তায় এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই এলাকার অর্জুন মোড়ে প্রায় সময় দুর্ঘটনা ঘটে বলে অভিযোগ। গত কয়েকদিন আগেও পথ দুর্ঘটনায় এই এলাকায় তিনজনের মৃত্যু হয়েছিল। তাই পথ দুর্ঘটনা কমাতে এই এলাকাতেও বাইক চালকদের সচেতন করা হয়। কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla।